25,000 টাকায় যারা ব্র্যান্ডের নিজের নামে নাম্বার করতে পারবে এইরকম একটা বাইক দিয়ে 75,000 টাকা প্রাইস আছে, কিন্তু আমরা আপনার ভিডিওর মধ্যে বরাবর 65 করে দিলাম। ভাই রমজানের উপলক্ষে স্টক আউট অফার বরাবর 45,000 টাকা। আপনাদের ভিউয়ারদের যেই বাজেটটা, ওই বাজেটে বেস্ট কন্ডিশনের বাইকগুলো থাকে। নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর, আর 5 নম্বরে এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জাইম মোটর। জাইম মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে 24 ঘন্টা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন। আর যারা শপে এসে বাইক নিতে পারবেন না ভাইজান, কোনো চিন্তা করে না, কুরিয়ারের মাধ্যমে মাত্র 10,000 টাকা বায়না করলে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় চলে যাবে। বাদ বাকি টাকা না হয় কুরিয়ারে পরিশোধ করে দিয়েন। সো ভাইজান আর না করে দেরি, চলেন আপনার ভিউয়ারদের বাইক দেখানো শুরু করি। প্রাইস পড়বে লাখের নিচে ভাই, লাখের নিচে এরকম কন্ডিশনের বাইক লাখের নিচে পাওয়া যাবে আপনি বলেন, কিন্তু আমরা আজকে দিব ভাইজান মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
কত? জামি মোটরস দিবে আজকে মাত্র? মনটা ভরাই দেন, মনটা একবারে ভরাই দেন।
আচ্ছা যান, দামাদামি না করলে ফিক্সড প্রাইস 92,000 টাকা। আর আপনার চ্যানেলের কথা বলে 90,000 টাকা। সো 90,000 শুধুমাত্র
90,000। ওকে, তো দর্শক মাত্র 90,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পালসার এস 150 সিসির কাস্টমাইজ করে একটা নাম্বার প্লেটের বাইক।
ভাই, 90,000 টাকা এরকম।
দেখেন খুবই চমৎকার। আর পেছনের টায়ারটা দেখেন একেবারেই নতুন, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
সুজুকি মনোটন, এটা হইতেছে গিয়ে 23-এর মডেল। হ্যাঁ ভাইজান, 23-এর মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক, চাইলেই নিতে পারবেন ভাইজান।
23-এর মধ্যে মাথাই নষ্ট।
গাড়ি চালাইয়া পছন্দ হলে তারপরে নেবেন। আশা ভাই দেখবেন গাড়ি স্টার্ট নেয় না, গাড়ি চলে না, গাড়িতে ইঞ্জিনে প্রবলেম, ওই রকম বাইক না ভাই, নতুন বাইক, নতুনের মতো মনোটন খুঁজতেছেন চলে আসেন।
আচ্ছা,
লাখের নিচে, মানে লাখের নিচে পাইবেন না ভাই, কিন্তু ভাইজান যে প্রাইসে আমরা দিব এই প্রাইসে বেস্ট প্রাইস পড়বে।
জামি মোটরস
আপনার বলি এই মনোটনগুলোর প্রাইস আপনার মানে প্রায় নতুন নতুন মতো, নতুন কিনতে গেলে আপনার 2,20,000 গুনতে হবে। আর যদি আমাদের কাছ থেকে নিয়ে যান ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের প্রাইস পড়বে মাত্র 1,80,000 ভাইজান, দামাদামি না করলে 1,70,000 ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস 1,70,000, 23-এর মডেল, digital plate, smart card.
হ্যাঁ এটা ফিক্স। হ্যাঁ প্রথম মালিকের বাইক, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। এটা পার্সোনাল ইউজ করেছে, তার কারণে গাড়িতে একটু ময়লা বেশি রয়ে গেছে। আর এই যে পালসার বাইকটি ভাই খুবই রেয়ার, এই যে 15 এটি হইতেছে 16-17 মডেল I think, update মডেলের ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা পালসার। আর এই বাইকগুলো আপনি হয়তো জানেন যে খুবই লিমিটেড স্টক তৈরি করা হয়েছিল ভাইজান। ইঞ্জিন সাউন্ডটা তখনকারই 1 টাকার ইঞ্জিন এখনো পর্যন্ত কোনো কাজ কাম করানো হয়নি। নিবেন তো জিতবেন। তো ফিক্সড প্রাইসে বেস্ট কন্ডিশনে এই বেস্ট বাইকটি প্রাইস পড়বে মাত্র ভাইজান 90,000 টাকা।
মাত্র না আরেকটু কমাই দেন ভাইজান, পারবেন।
90,000 টাকা ভাইজান, আর সম্ভব না যান, আপনার ভিউয়ারদের জন্য শুধুমাত্র 88,000 টাকা।
হ্যাঁ, 85 করে দেন।
88 রাখা যাবে, 88 না ভাইজান, ভাইজান থাকে না কিছু
85, 85। আজকে আপনার অনেক সুন্দর লাগতেছে, 85 করে দেন, 85 করে দেন।
না ভাইজান, আর হয় না।
না ভাই, সানগ্লাস অনেক সুন্দর লাগতেছে, 85 করে দেন,
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক।
85।
85।
ওকে, আলহামদুলিল্লাহ।
প্রথমত আছে digital disc brake, digital meter, গাড়ির কালারটাও জেনুইন যা আছে সবকিছু। তারপরে পর্যন্ত আছে গাড়িটা 29 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, তাও থাকতেছে 29 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা ভাই, বুঝছেন? তাও থাকতেছে ঢাকার নাম্বার করা, ভাই ঢাকার নাম্বার করা, ডিজিটাল মানে ডিজিটাল প্লেটটা লাগানো নাই, চাইলে উঠে নিজের নামে নাম ট্রান্সফার করলে উঠায় নিজের নামে করা যাবে, আবার স্মার্ট কার্ডও তোলা যাবে।
আচ্ছা, লাগাই যাবে। আচ্ছা
সো এরকম একটি বাইক যদি নিতে চান প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা, দামাদামি না করলে 73,000 টাকা আপনার ভিউয়ারদের জন্য।
70,000 টাকা।
না ভাই,
তো এটা বলবেন না, এ তো বলবেন আমার বিয়ের যদি না একটু ছাড় থাকবে না।
হ্যাঁ পরে ভাইজান আবার দাম কমাবে, আপনার ভিউয়ার্সরা পরবর্তী দাম কমায়।
দামাদামি করলে 75, দামাদামি না করলে 72, 73,000 টাকা। আর আমার ভিউয়ার যদি কোনো ভাই আসে তার জন্য 70,000 টাকা
আচ্ছা, কিন্তু শর্ত থাকবে একটাই, কেউ দামাদামি করবেন না দয়া করে।
উইদাউট শর্ত।
হ্যাঁ
70,000 টাকা আমার ভিউয়ারদের জন্য। দর্শক আপনাদের ভালো লাগলে অবশ্যই চলে আসবেন, একবারে কারেন্টের মতো সেলফ।
ভাই, ইগনিটর বাইক খুবই ভালো মাইলেজ দেয়, এটা I think আপনি জানেন।
হুম হুম
যেটা হইতেছে 125 সিসি যে ইগনিটরটা ওইটা, এটা আপনি যদি অনলাইনে একটু সার্চ দিয়ে বা ঘাটাঘাটি করে দেখেন এই বাইকটার মাইলেজ সম্পর্কে 85, মানে ইউটিউবাররা, বিভিন্ন ইউটিউবাররা, বড় বড় রিভিউয়াররা বলে যে এটা 85 কিলো মাইলেজ দেয়, কিন্তু আমরা তা ধরি না।
হুম
আমরা এটা যেহেতু এটা ইউজ করা হয়েছে, গাড়িটা এখনো সুপার ফ্রেশ আছে, সো মিনিমাম তো 60 দিবে, 60 না দেখ 55 তো দিবে।
হুম
সো মাইলেজের কিং হিসাবে এটা নিয়ে যান, খুবই ভালো প্রাইস রাখবো ইনশাল্লাহ, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
55 50 যাবে। তারপর কত?
লাস্ট প্রাইস 64,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। তো এর এদিক সেদিক 64 না না ভাইজান এদিক।
63, ফিক্স এন্ড ফাইনাল 63,000 দাম। আপনি 62, আমি 62 বলছিলাম, 1000 আমি বাড়াই দিলাম আরো 63,000 টাকা আমার ভিউয়ারদের জন্য। শুধু আমার ভিউয়ার ভালোবাসার মানুষগুলো একটি করে বাইক নিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো শর্ত একটাই, দামাদামি করবেন না, আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 63,000 টাকা।
63,000 টাকা।
ফুল টাকার কাগজ করা বাইক, নিজের নামে নাম্বার করতে পারবে চাইলেই, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। আর এই যে এইটা সম্পর্কে তারাই নিবে, এই বাইকটা তারাই নিবে যারা এই বাইক মানে সম্পর্কে ধারণা রাখে।
হুম
এই বাইকটি কিন্তু রাজকীয় বাইক, ঢাকা থেকে কিনতে গেলে এখন ওটার প্রাইস 2 থেকে 2.5 লাখ টাকা আছে, কিন্তু আমাদের কাছ থেকে যদি ক্রয় করে কত পড়বে জানেন?
হুম হুম কত
খুবই রিজনেবল, খুবই রিজনেবল, খুবই রিজনেবল, মাত্র 70,000 টাকা।
মাত্র?
70,000 টাকা
না না না, হয় না,
ভাই, কেন 70,000 টাকা? 3 লাখ টাকার বাইক, 3.5 লাখ টাকার বাইক ভাই 70,000।
না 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 শিয়াব ভাই হয় না, হয় না, ওই 3.5 লাখ টাকার দিন চলে গেছে।
যান 10,000 কমাই দিলাম, বরাবর 60,000 টাকা ফিক্সড ফাইনাল।
60,000, 60,000 টাকা ওকে, বরাবর 60,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন RX 115 one test আছে এটা
এদিকে আসেন, বরাবর 60। হ্যাঁ, অন টেস্ট অবস্থায় আছে, নিবেন তো আপনার নামে নাম্বার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস রাখবো। আর এটার সাউন্ডটা I think fresh না, এটার সাউন্ডটা বেস্ট, হ্যাঁ বেস্ট কন্ডিশন ভাই।
বেস্ট।
আর তেল নেই সম্ভবত গাড়িতে, আর গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় ছিল, দেখতে পেয়েছেন।
প্রত্যেকটা বাইকেরই কিন্তু সাউন্ড মাশাআল্লাহ খুবই চমৎকার সাউন্ড।
হ্যাঁ, এখন এই যে বাইকটা কিরকম প্রাইস দিতেছি আমরা, হ্যাঁ আমরা এই বাইকটির প্রাইস খুবই রিজনেবল রাখতেছি, দামাদামি করলে একটা, দামাদামি না করলে বলেন দামাদামি করবে আপনার ভিউয়ার্সরা?
কিরকম প্রাইস দিবেন? আশা করি করবেন। আপনি একবার ফিক্স এন্ড ফাইনাল প্রাইস দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আমরা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস দিব 75,000 টাকা প্রাইস আছে, কিন্তু আমরা আপনার ভিডিওর মধ্যে বরাবর 65 করে দিলাম, বরাবর 65।
বরাবর 65, আরেকটু করা যায় না? বরাবর 60 করা যায় না?
আচ্ছা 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 আচ্ছা, 63, 63 ফাইনাল, 63 না ভাই, না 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 60 করলে ভাই কিছু থাকে না।
না 60 করে দেন, বরাবর 60 করে দেন। না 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 থাকবে না আজকে, এটাতে লাগবে না, যান বাদ দেন। ওয়ান টেস্ট তো 60 করে দেন,
আচ্ছা নেক্সট ভিডিওতে 65, শর্ত একটাই, নেক্সট ভিডিওতে 65 থাকবে। এই ভিডিওর মধ্যে কত ভাই?
60। ওকে, মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা ডিসকভার 100 যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন, আশা করি বাইকটা দেখলে ভালো লাগবে।
60, ঠিক আছে। সো আপনার কথাই থাকলো, আপনার রাখলাম ভাই।
সাউন্ড কিন্তু খুবই চমৎকার বাইক।
ভাই যারা ইএস কোট এটা বুঝছেন, এটা কতটা মানে বেস্ট কন্ডিশনে আছে, যে এদিকে আসেন দেখেন, এদিকে আসেন, মিটারটা দেখেন, মিটারটা মানে জাস্ট জেনুইন, মানে 36,000 কিলো চলছে এটা।
হুম হুম আচ্ছা,
আর গাড়িটা 22-এর মডেল, যে চালাইছে অনেক বেশি চালাই ফেলছে।
22-এর মডেল না? আচ্ছা,
অন অবস্থা আছে, চাইলে নিজে নামে নাম্বার করতে পারবে। ফিক্সড এন্ড ফাইনাল একটা প্রাইস বলবো নাকি এই?
ফিক্স এন্ড ফাইনাল, একবারে ফিক্স এন্ড ফাইনাল বলে দেন।
আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস হইতেছে এটা।
আমি বলি আপনি দাম যত দিবেন কমাইয়া ভিউয়ার্স কাস্টমার পাইবেন কিন্তু তত বেশি জমাইয়া জমাইয়া মানে বুঝতেই পারছেন।
আচ্ছা, আমি দিতেছি ভাই, কন্ডিশন বুঝতে হইব, কন্ডিশন কাগজপত্র ঝামেলা আছে ভাই, আপনি 10,000 টাকা কমে গাড়ি পাইবেন অন্য জায়গা থেকে। গাড়ির ইঞ্জিনের সমস্যা, আপনি আর 20,000 টাকা কমে গাড়ি পাইতেছেন।
হুম
সো ওইরকম কোনো ওয়ে আমার কাছে নাই। আমার কাছে আমি যে গাড়িগুলো কিনি আপনার ভিউয়ারদের বেস্ট ইঞ্জিনের, বেস্ট কাগজপত্রের, বেস্ট কোয়ালিটি বাইকটা প্রোভাইড করি।
হুম আচ্ছা, প্রাইস কত দিবেন এটা?
সো প্রাইস একটু বেশিই পড়বে। এখন হ্যাঁ বলি, এটা প্রাইস 55,000 টাকা, আপনার ভিউয়ারদের বরাবর দিতেছি 50,000 টাকায়, দামাদামি না করলে সরাসরি 48,000 টাকা।
কি বলে ওয়ান টেস্ট যারা 48,000 টাকা খায় 45 করে দেন।
হ্যাঁ না ভাই থাকে না।
থাকবে থাকবে, দিয়ে দেন 45,
আচ্ছা, মাহে রমজান না, মাহে রমজানের উপলক্ষে স্টক আউট অফার বরাবর 45,000 টাকা, বরাবর 45,
বরাবর 45। ওকে, 22-এর মডেল যারা স্পাওয়ারের এসকর্ট মাত্র 45,000 টাকা।
45।
সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট,
ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি মাহিন্দ্রা আছে, রেড কালারের চাহিদা সম্পূর্ণ মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো। অন্য কোথাও থেকে নিতে গেলে কত পড়বে জানি না, আমার এখান থেকে নিতে গেলে মাত্র কিনতে হবে 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা। ভাই 25,000 টাকায় বাইক, সেলফি স্টার্টের বাইক মাত্র 25,000 টাকায় থাকতেছে ভাইজান। টোকায় টোকায় সেলফি স্টার্টের সুযোগ থাকতেছে, টোকায় টোকায় সেলফি স্টার্টের সুযোগ। 100 সিসির যারা বাইকটি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় সেলফের বাইক, খুবই চমৎকার কন্ডিশন আছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে চলে আসেন জামি মোটরসে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন সমগ্র বাংলাদেশ।